এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, আর
আশা করি সবাই খুব ভালো আছো। গাইস, আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো গাইস, তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, তো প্লিজ তোমরা ব্লগটা পুরোটা দেখো, স্কিপ না করে। আশা করি সবারই খুব ভালো লাগবে।
সে
যাই হোক, তো আমি অনেকদিন ধরেই বাইরের খাবার খাই না, কারণ বাইরের খাবারে অনেক ধরনের মানে মশলা টশলা দেওয়া থাকে, তো আমার পাপার গ্যাস হতে পারে, সেই জন্য বাইরের খাবার খাওয়া হয় না।
আর হ্যাঁ,
অনেকদিন ধরেই ভাবছিলাম এই যে একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে তো অনেক দিনই তো কিছু খাওয়া হয় না, তাহলে চলো আজকে একটু বিরিয়ানি নিয়ে আসো, তাহলে দুজন মিলে একসাথে বসে খাওয়া যাক।
আর
গাইজ, আমার কিন্তু সব থেকে ফেভারিট খাবার বিরিয়ানি। আমি কিন্তু বিরিয়ানি খেতে বড্ড ভালোবাসি।
আর
হ্যাঁ, বাইরের খাবার কিন্তু আমি কিচ্ছু খাই না, মানে চপ সিঙ্গারা মানে A to Z যেগুলো থাকে আমি কিন্তু কিচ্ছু খাই না, কিন্তু আমি বিরিয়ানিটাই শুধু খাই, কারণ বিরিয়ানিতে আমার না নেই। আমার পেট ভরা থাকলেও মনে হয় যে আমি যদি বিরিয়ানি দেয় আমি সেটাও খেয়ে নিতে পারবো, আমার এত ভালো লাগে বিরিয়ানি খেতে।
আর
দেখো গাইস, সেই মেয়ে আমি কিন্তু বিরিয়ানি আজকে প্রায় 1.5 বছর পর আমি বিরিয়ানি খাচ্ছি।
আর হ্যাঁ,
আমি কিন্তু বিরিয়ানিটা ঢালছি, মানে এতদিন পর খাচ্ছি তো মনে হচ্ছে কখন আমি খাবো, মানে আমার এত খেতে ইচ্ছা করছে আমি ঢালতে পারছি না খাওয়ার জন্য, মনে হচ্ছে কখন খাবো। যদি তোমাদের দাদাভাই নিজেরটা নিজে ঢেলে খেত তাহলে খুবই বড্ড ভালো হতো, কারণ আমি আর সহ্য করে থাকতে পারছি না না খেয়ে।
আর হ্যাঁ,
আমার জন্য চিকেন নিয়ে এসেছে আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাটন নিয়ে এসেছে। আমি তো মাটন খাই না, সেই জন্য আমার জন্য চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে।
সে
যাই হোক না কেন, এই 1.5 বছরে কিন্তু নিজের ইচ্ছাগুলো ভুলে গেছি যে কী খেতে ভালোবাসি, কোথায় ঘুরতে যাব, সব ইচ্ছা কিন্তু ভুলে গেছি। নিজের ইচ্ছাও করে না যে কিছু খাই, কোথাও যাই, কারণ আমি সবথেকে বড় একটা উপহার পেয়েছি, সেটা হচ্ছে আমার পাপা। ওকে নিয়ে আমি সব থেকে হ্যাপি। ওর জন্য মানে খাওয়া, ঘুরতে যাওয়া সব কিন্তু আর আমার সে আগের মতো নেই।
আর হ্যাঁ,
আগে তো সপ্তাহে একদিন করে একটু ঘুরতে যেতাম, একটু এদিক ওদিক যেতাম, মানে বিরিয়ানি খেতাম মাঝে মাঝেই। কিন্তু এখন বলো তো কি সময় হয়ে ওঠে না, কারণ পাপা তো সারাদিন ঘুমায় না, সারাদিন দুষ্টুমি করে, কিন্তু ওর দুষ্টুমিগুলোও কিন্তু ভালো লাগে।
আর হ্যাঁ,
ও কিন্তু 5টা নাই বাজতেই ঘুমিয়ে পড়ে পাপা। তো তখন বলো তো কি আর মনে হয় না যে কোথাও যায়, সারাদিন সংসারের কাজ, তারপরে ওকে সামলানো, এইসব করে না নিজেকে ক্লান্ত মনে হয় যে এখন যদি একটু বিশ্রাম পেতাম তাহলে খুবই ভালো হতো।
আর হ্যাঁ,
আমি কিন্তু সারাদিন দিনের কাজগুলো আমি ওই 5টার পর থেকে করি, মানে ও 5টার পর থেকে সকাল 5টা সকাল 4টে পর্যন্ত ও একভাবে ঘুমায়, একটুও ওঠে না, শুধু টাইম অনুযায়ী আমি ওকে খাইয়ে দিই, কোনো ব্যাপার হয় না। আর সেই আমি মানে 10টা পর্যন্ত আমি যে একটু বিশ্রাম নেব সেটারও কিন্তু কোনো উপায় নেই। আমি সারা দিনের কাজগুলো তখন আমি ওই টাইমগুলোতে আমি করি, যে শুধু সারাদিনে আমি রান্না আর খাওয়াটা করি, আর বাদবাকি যে জামা কাপড় গোছানো নানান ধরনের ধরো কাজ থাকে আমাদের, তো সেই কাজগুলো কিন্তু আমি সন্ধ্যার পর থেকেই করি। তো তখন আর মনে হয় না যে এত কাজ ফেলে রেখে বরের সাথে কোথাও একটু টাইম কাটাই, কোথাও যাই, তখন মনে হয় ওর আগে কাজগুলো সেরে নিই, তারপরে পরে দেখা যাবে। কাজগুলো সেরে পুরো ক্লান্ত হয়ে যায়, আবার ভোর 4টের সময় উঠে পাপাকে সামলাতে হয়।
আর হ্যাঁ,
কোথাও যে রেডি হয়ে বেরোবো তবু কিন্তু একটা টেনশান থাকে, এই উঠে পড়লো, এই কি করছে, কান্না করছে, এখন মনে হয় কান্না করছে, কি করছে আমার পাপাটা। হ্যাঁ, আমাদের থেকেও হয়তো আমাদের মানে আমার শাশুড়ি মা উনি হয়তো আরও বেশি যত্নেই রাখবে, তবুও কিন্তু মায়ের মন মানে মন মানে না যে ওকে রেখে কোথাও যাব। ও একটু বড় হোক, তারপরে তো ঘুরতে যাওয়া তো আর বসে থাকবে না, একটু বড় হলে পরে ওকে নিয়েই সব জায়গায় আমরা ঘুরতে যেতে পারবো। এখন তো বড্ড ছোট, সেজন্য আর সেরকম কোথাও যাওয়া হয় না।
সে যাই হোক
হোক না কেন তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম আমার।
আর হ্যাঁ
হ্যাঁ গাইজ, যেটা বলতে আমি ভুলে গেছি, বিরিয়ানিটা কিন্তু হেভি টেস্টি ছিল, খুবই ভালো লাগছে খেতে। আর থালায় ঢেলেছিলাম, তোমরা হয়তো দেখে বুঝতে পেরেছো যে আমি কতটা বিরিয়ানি খাবো। আমার কিন্তু খেতে খুব ভালো লাগছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন হয়েছে সেটাও জানিও।